কচুয়ায় 20 গ্রামের মুসল্লিদের জশনে জুলুস। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে চাঁদপুরের কচুয়া উপজেলায় 20 গ্রামের মুসল্লিদের আয়োজনে জশনে জুলুস পালিত হয়। বৃহস্পতিবার দুপুরে উপজেলার নলুয়া বাজার থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কচুয়া বাজার হয়ে নলুয়া বাজারে গিয়ে মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়।
নবীজির আগমনকে ঘিরে প্রতি বছর নলুয়া বাজার জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির আয়োজনে আমাদের এই জুলুস প্রতি বছর চলছে শান্তিপ্রিয়ভাবে। নবীজি শান্তির বাণী নিয়ে পৃথিবীতে আসছেন, সে শান্তির নবী রহমতুল্লাহ আলামিনের আগমনকে উপলক্ষ করে আমরা এই আয়োজন প্রতি বছর করে থাকি। ইনশাআল্লাহ শান্তিপ্রিয় র্যালি হয় এবং রাত্রে ওয়াজ মাহফিল হয়। আমরা সমগ্র বিশ্ববাসীকে রসুল পাকের মহব্বত অন্তরে ধারণ করে নবীজির চরিত্র যেভাবে গঠন করার জন্য বলেছেন আমাদেরকে, নবীজির আদর্শে আদর্শবান হওয়ার জন্য সকলকে আমি আহ্বান করছি।
জুলুস প্রতি বছর হয়ে থাকে। আল্লাহর পেয়ারা হাবিবের আগমন উপলক্ষে আমরা প্রায় কচুয়ার প্রায় আমরা 5000-এর উপরে লোক এই জুলুসে সমাগম হয় এবং এই জুলুসে আল্লাহর পেয়ারা হাবিবের আগমন উপলক্ষে ব্যানার, ফেস্টুন এবং আল্লাহ হাবিবের কালিমা তৈবা কালিমা নিয়ে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুসে আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে আমরা হাজির হয়ে থাকি এই জুলুসে।
20 গ্রামের মধ্যে উপজেলার কোয়ালথুরি, আকানিয়া, নাসিরপুর, সাদিয়াপুর, চাঁদপুর, নলুয়া, সাহেদাপুর, মনোহরপুর, কোলাতলি, লুন্তি, নৌগাঁও, বাসাবাড়িয়া ও দৌলতপুর গ্রামের প্রায় কয়েক হাজার মুসল্লি অংশ নেয়। জশনে জুলুসে আলহাজ মুফতি ABM সাদেকুল্লাহর সভাপতিত্বে বক্তৃতা রাখেন মাওলানা গাজী সিরাজুল ইসলাম, অধ্যক্ষ মুফতি নুরুল আলম মজুমদার সহ আয়োজকবৃন্দ। Popular BD news, Kachua, Chandpur.